আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা খুব অ্যালার্মিং একটা বিষয় নিয়ে কথা বলছি। সব গর্ভবতী রোগীরা বা রোগীর গার্জিয়ানরা আমাকে সবসময় প্রশ্ন করে থাকে যে আসলে গর্ভাবস্থায় আমরা কি কি খেতে পারবো, কি কি খেতে পারবো না। তো এটা নিয়েই আমি আজকে আপনাদের বলবো। বেশিরভাগ খাবারই আমরা খেতে পারবো, খেতে পারবো না এরকম খুব কমই আছে আমাদের লিস্টে, তবে সেগুলো আমাদের জানা দরকার। এটাকে যদি আমি একটু প্রথম তিন ভাগে ভাগ করে বলি যে প্রথম তিন মাস আমাদের বাচ্চার নিউরাল টিউব থেকে শুরু করে আমার সবকিছুই তৈরি হচ্ছে, তো এই জন্য আমার ফলিক অ্যাসিডটা বেশি দরকার। এই জন্য আমি এই সময় ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবারগুলো, শাকসবজি, ফলমূল বা বাদাম জাতীয় খাবারগুলো বেশি খাবো। আর খাবো না হচ্ছে যে কাঁচা পেঁপে, আনারস এবং গাজর, এগুলো না খাওয়াই ভালো। এবং তার সাথে বোতলজাত এবং প্যাকেটজাত খাবারগুলো আমরা খাবো না। পরবর্তী যে ছয় মাস, এই সময় আমাদের বাচ্চাদের মাসল এবং হাড় সবকিছু তৈরি হয় বা গঠনগুলো শেষ হয় এবং ওজন বাড়ে। এই জন্য আমার পরবর্তী যে ছয় মাস, এই সময় গর্ভাবস্থায় বেশি বেশি আমার আমিষ জাতীয় খাবার খেতে হবে। মাছ, মাংস, ডিম, দুধ, এর সাথে ফলমূল, বাদাম, সব রকম বিনস থাকবে, ডাল থাকবে। এই সময় খুব বেশি কিছু খাবার নিষিদ্ধ তালিকা নাই, তবে যা যে খাবারগুলো আমরা প্রথম তিন মাস বলি সেগুলো না খাওয়াই ভালো। তার সাথে হচ্ছে যে যদি কারো নির্দিষ্ট কোনো খাবারে অ্যালার্জি থাকে সেগুলো একটু বাদ দিয়ে চলবে। এর সাথে আমাদের প্রতিদিন যে আয়রন, ফলিক অ্যাসিড এবং ক্যালসিয়াম ট্যাবলেটগুলো নিয়মিত খেতে হবে এবং বেশি বেশি করে আমরা কি তাকে সুষম খাদ্য দেব এবং শারীরিক এবং মানসিক যত্ন নেব। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।